তারিখে আমাদের মীর মোশাররফ সাহেবের সরি কাঙাল হরিনাথ মজুমদারের মৃত্যুবার্ষিকীতে আমাদের সাথে ওনার একটা বৈঠক হয়েছিলেন জাদুঘরে। সেখান থেকে আমার সাথে ওনারা সরাসরি সাক্ষাৎ হয়েছিলেন আর কি। সেখানে আমি জাফর ভাই আমাকে বলেছিলেন যে তুমি একটা সময় করে নাও যে আমরা কোন সময় দেখা করতে করবো সবাই মিলে। যে তা আমি ওই বৃহস্পতিবার সকালেই আমার সাথে প্রথম ফোনে কথা হয়েছিল। তা আমাকে ভালো লাগছিল এবং আমাকে বলেছিলেন যে যখন খুশি আপনারা আসবেন, আমার কাছ থেকে কোনো সময় চেয়ে নেবেন না, এরকম একটি কথা। আমরা জেলা প্রশাসক একজন মহোদয় কে যেন আসছিলেন, আমরা ওনার সঙ্গে আমরা মুক্তিযোদ্ধারা দেখা করতে গিয়েছিলাম কুষ্টিয়াতে। উনি বলেছিলেন আমার কাছে কোনো পারমিশন নেবেন না, আপনারা যখনই খুশি চলে আসবেন এবং পরিচয় দেবেন আপনার বীর মুক্তিযোদ্ধা। এই যে মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের বিশেষ করে বর্তমান যে নতুন যে কর্মকর্তা কর্মচারী যারা আসছেন, যে এই যে আমাদের একটা বন্ধন তৈরি হচ্ছেন, ওনাদের আমাদের প্রতি তাদের যে ভালোবাসা, শ্রদ্ধা, সম্পর্ক, এটা আমাদের কাছে খুব গর্ব লাগে, ভালো লাগে আর কি। তো যাই হোক, তা ওনার সাথে আমার কথা হয়েছিলেন, তাই পরপর দুইটা ডেট পরিবর্তন হয়েছে, মানে সোমবারে ঠিক দুপুরবেলা উনি নির্বাহী একজন কর্মকর্তা, উনি কিন্তু ওনার অফিস স্টাফকে দিয়ে আমাকে বলতে পারতেন যে ডেটটা এই কোন না তখন, সরাসরি আমাকে ফোনে কথা হয়েছে, বলছেন যে জেলা প্রশাসক মহোদয়ের ওখানে 25শে বৈশাখের প্রোগ্রাম হবে, তো এখন কী করবো? তা আমি বললাম ঠিক আছে, আমরা আজকে মঙ্গলবার ডেট করলাম। তো মঙ্গলবারও কালকেও আমার সঙ্গে মানে দুইবার কথা হয়েছে। বেলা 12টায় ছিল প্রোগ্রামটা, ডিসি সাহেব আসবেন, পরে রাত্রেও আমাকে ফোন করে বলছেন যে সকাল 9টার থেকে 9:30টার দিকে। হ্যাঁ ভাই, আমার সময়টা এটা ভালো হবে, বৃদ্ধ মানুষ সবাই গ্রামগঞ্জ থেকে আসছেন, এই আজকে আমরা আজকে সেই দিন সময়টা উনি করে নিয়েছেন। এই যে তার ভিতরে যে একটা আন্তরিকতা, এটা এই আন্তরিকতাতে আমি খুব মুগ্ধ হয়েছি। এবং মুক্তিযোদ্ধা আপনার কথাগুলো কিন্তু আমি সমস্ত মুক্তিযোদ্ধাকেই বলেছি যে আপনি টাইম টু টাইম যে আমাদের সাথে কথা বলছেন, সময়টাকে একটু পরিবর্তন করছেন, সে কথাগুলো কিন্তু আমি মেসেজটা আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইদের কাছে আমি জানিয়েছি। কারণ আপনার কথাবার্তা, আপনার মানে সমস্ত কিছুতেই আমাদের মুক্তিযোদ্ধারা সবাই আপনার প্রতি খুব খুশি হয়েছে। তবে আপনাকে একটু আশ্বস্ত করতে পারি যে আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, আপনি যখনই ডাকবেন, যে কাজেই আমাদের সহযোগিতা চাইবেন, আমরা অবশ্যই আপনার সার্বিকভাবে সব কাজের সাথেই আমরা আপনার সাথে থাকবো এবং ইনশাল্লাহ আপনার তার সাথে আমরা কাজ করব। আর ইনশাল্লাহ সেই মানসিকতা নিয়েই কিন্তু আমরা আজকে এখানে আপনার কাছে এসেছি আর কি। আমাদের ইসলাম মহোদয় সাহেব এখানে আছেন, উনি কিন্তু খুব ভালো, খুব খুব সুন্দর আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সমস্ত শুনানির মধ্যেও আমরা ঢুকেছি। আমরা এই সময় কিন্তু ঢোকা উচিত নয়, তারপরও হয়তো আমরা ঢুকে পড়েছি, কিন্তু উনি সময় শুনানিটাই বন্ধ রেখে আমাদের সাথে কিন্তু কথা বলেছেন। হয়তো আমরা 5 মিনিট সময় নিয়েছি। আপনি যাই হোক, আপনি ভালো থাকেন, আমরা কথা বাড়াবো না, সুন্দর থাকেন, এখানে আপনি কাজকর্ম করেন, ইনশাল্লাহ আপনি মুক্তিযোদ্ধাদের যেখানে যে কোনো কাজের সময় ডাকবেন, আপনার সাথে আমরা সেই সহযোগিতা করবো ইনশাল্লাহ, আপনার পাশে আমরা থাকবো। এই কথা বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।